আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। মেয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইনার কালেকশন নিয়ে চলে আসছি। সামনে যেহেতু পুজো আসছে, আবার একটা ওয়েডিং সিজন, দাওয়াতে প্রোগ্রামে পরানোর জন্য একদম বেস্ট কালেকশন। এটার সাথে কি ওড়না আছে না? সিম্পল একটা ওড়না হবে।
জি, ওড়না আছে।
কালার আছে এটার মধ্যে টোটাল দুইটা। এটা হচ্ছে হোয়াইট কালার, দেন যেটা আছে এটা হচ্ছে মিষ্টি কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হবে হলো আপনার দুই থেকে আপনার ছয় বছর।
দুই থেকে ছয় বছর। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস পড়ছে হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। দুই থেকে ছয় বছরের ড্রেস, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন, এটা কোটি স্টাইলের খুব সুন্দর একটা আফগান স্যুট আছে। দেখেন এটা হচ্ছে ইনারটা, ইনারটা খুব সুন্দর করে কাজ করা, সাথে আফগান সালোয়ার আর কোটিটা খুব সুন্দর করে ডিজাইন করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে হলো আপনার তিন থেকে আপনার আট বছর।
তিন থেকে আট বছর। এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
এটা প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু সম্পূর্ণটাই প্রিন্টের মধ্যে, জামাটা কাজ করা আছে, আর এটার সাথে প্লাজো সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হবে আপনার তিন থেকে আপনার আট বছর,
তিন থেকে আট বছর। প্রাইস পড়ছে এটা আটশো টাকা।
আটশো টাকা।
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা দেখেন, এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে ড্রেস আছে। প্রত্যেকটা কলিতে কুশি কাটা লেস, জামার নিচেও লেস, গলায় বাটন ওয়ার্ক। এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া? গারারা।
দাঁড়ান, এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে আপনার বারো বছর।
গারারা। কত থেকে কত বাচ্চাদের? পাঁচ থেকে বারো বছর। প্রাইস এটা
এটা প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, খুব সুন্দর একটা প্রিন্টেড ড্রেস আছে। এটা মনে হয় কটসেট।
জি,
এই যে কাটপি ওয়ার্ক করা আছে কিন্তু ড্রেসের কলারে দেখেন খুব সুন্দর করে। আর এটা হচ্ছে প্যান কাট সালোয়ার থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার ছয় থেকে আপনার চোদ্দ বছর।
ছয় থেকে চোদ্দ বছর। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে দুইটা। এটাও খুব সুন্দর একটা কটসেট মনে হয় না? এই যেটা হচ্ছে টপসটা, টপসটার কাটিংটা দেখেন, সাইডের কর্নারে কিন্তু একটা ডিফারেন্ট কাটিং করা আছে এবং এটার সাথে বুট কাট স্টাইলের প্লাজো হবে। এটার কালার তো দুইটা, এটা একটা কালার, দেন আরেকটা কালার যেটা রয়েছে এইটা।
জি, দুটা কালার এটা।
প্রাইস কত পড়বে ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি
এই যেটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
জি, আর এটা সাইজ হবে আপনার ছয় থেকে আপনার চোদ্দ বছর।
ছয় থেকে চোদ্দ বছর, প্রাইস সেম পনেরোশো টাকা।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও খুবই সুন্দর কিউট একটা টপস আছে। কালারটা ক্রিম কালার, কলারে হাতায় কাজ, সাথে এরকম চমৎকার একটা প্যান্ট থাকছে। প্যান্টটার নিচেও কিন্তু কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার ছয় থেকে চোদ্দ বছর, থার্টি এইট বডি।
ছয় থেকে চোদ্দ বছর। প্রাইস পড়ছে এটা থার্টি এইট বডি, টিনি সাইজ আর কি।
হ্যাঁ, জি জি, এটা প্রাইস পড়বে আপনার চোদ্দোশো টাকা।
প্রাইস পড়বে এটা চোদ্দশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট এটা কাটচুপি ওয়ার্কের মধ্যে থাকছে। এটা দেখেন স্কাই কালারের মধ্যে সম্পূর্ণটা কাটচুপি ওয়ার্ক। এটা মনে হয় কটস।
জি, এটা হবে আপনার পাঁচ থেকে আপনার তেরো বছর।
কত থেকে কত সাইজ ভাই? পাঁচ থেকে তেরো বছর। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছিল আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা মেরুন কালারের মধ্যে আছে। এটা হচ্ছে নতুন আসে ডিজাইনটা একদম। এটা হচ্ছে tail cut style, front side short, back side long. এটা হচ্ছে জামাটা, আর এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এরকম সুন্দর একটা প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হবে হলো আপনার পাঁচ থেকে আপনার তেরো বছর।
পাঁচ থেকে তেরো বছর। কালার দেখেন মেরুন কালার, এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, সাথে সেম সালোয়ার। আর একটা কালার রয়েছে এটার মধ্যে যেটা হচ্ছে মিন্ট গ্রিন কালার। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তিনটা কালার থাকবে।
তিনটা কালার। আচ্ছা, নেক্সটটা চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটাও তো মনে হয় কটসেট।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে প্রিন্টেড খুব সুন্দর একটা কটস। এটা হচ্ছে আপনার জামাটা, কোমরে বেলটা কাজ করা, সাথে এরকম একটা চমৎকার প্যান্ট থাকছে। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হবে ছয় থেকে চোদ্দ বছর।
ছয় থেকে চোদ্দ বছর। প্রাইস পড়ছে এটা চোদ্দশো টাকা।
এটা প্রাইস পড়ছে আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দ বছর মানে হচ্ছে thirty eight body.
thirty eight Body. জি,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে একটা ফ্রক। এই যে এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হবে ছয় থেকে আপনার চোদ্দ পনেরো বছর।
ছয় থেকে চোদ্দ পনেরো বছর। আর এটার সাথে থাকবে এটা কোটি,
একটা কোটি থাকবে, চাইলে কোটিটা দিয়েও পড়তে পারবে, কোটিটা ছাড়াও পড়তে পারবে।
পড়তে পারবেন, কোটিটা ছাড়াও পড়তে পারবেন।
সাথে একটা লেগিংস আছে।
লেগিংস আছে। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হবে ছয় থেকে আপনার চোদ্দ পনেরো বছর।
ছয় থেকে চোদ্দ পনেরো বছর। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কর্স, একটা কালার আছে, এটা মাস্টার্ড কালার। এটা হচ্ছে আপনার জামাটা, কোমরে বেলটা কাজ করা থাকবে, জামার নিচে এরকম সুন্দর একটা কাজ আছে, হাতায় কাজ আছে, সালোয়ারের নিচেও কাজ আছে। সালোয়ারটা মূলত এই যে প্লাজো স্টাইলে। দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। সিম্পল একটা ওড়না আছে মেবি সাথে।
জি জি, ছয় থেকে চোদ্দ বছর।
ছয় থেকে চোদ্দ বছর, থার্টি এইট বডি।
জি, থার্টি এইট বডি।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে কোটি স্টাইলের একটা ফ্রক। এই যে কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার তিন তিন থেকে আপনার পনেরো বছর।
তিন থেকে পনেরো বছর। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
আটশো টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট ব্ল্যাক কালারের মধ্যে এই ড্রেসটা, কালার মধ্যে দুইটা না, ব্ল্যাক এটা বডিতে জামার নিচে কাজ, সাথে সিম্পল ওড়না, প্রিন্টের সালোয়ার।
জি, দুই টাকা।
কালার হবে দুইটা, সালোয়ারের নিচে কাজ আছে। এটা ব্ল্যাক, এটা ইয়েলো। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজ হবে আপনার তিন থেকে আপনার বারো বছর।
তিন থেকে বারো বছর। এই যে প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট থাকছে এই ড্রেসটা, এটা হচ্ছে হোয়াইটের উপরে খুবই সুন্দর একটা শেড করা, এটা জামা, এটার সাথে থাকবে এরকম সুন্দর একটা প্যান্ট। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজ হবে আপনার তিন থেকে আপনার দশ বছর।
তিন থেকে দশ বছর। প্রাইস পড়ছে এটা আটশো টাকা।
আটশো টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে কিডস পার্ক, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন আটষট্টি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।